হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে 2024 সালের নতুন বছরের নতুন পোনা নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে কিভাবে চাষ করবেন, কিভাবে এই মাছটি চাষ করলে অল্প দিনে সফলতা লাভ করবেন, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। এটি পুকুরে চাষ করলে অল্প দিনে বাজারজাত করা সম্ভব। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, এটি অল্প দিনে বাজারজাত করা যায়। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করা খুবই সোজা। এই মাছটি অত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। ভিউয়ার্স, আপনারা চাইলে হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যে কোনো চাষিরা এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, এটির সাইজ হচ্ছে পুরো 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 2024 সালের নতুন বছরের নতুন পোনা। এটি আপনারা যারা এই 2024 সালের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এটি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করতে হবে না, যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা কত সুন্দর হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক সাইড হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প খরচে অল্প দিনে। ভিউয়ার্স, এই মাছটি 3 মাস চাষ করলে বাজারজাত করে আপনারা লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, এটি আপনারা দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, অবশ্যই এই মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনারা অল্প দিনে চাষ করতে পারবেন। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে, তারা এটি খরচ ছাড়া চাষ করতে পারবেন। এটির আমি যাদের ব্রয়লার মুরগি আছে, মুরগির লিটার সিটার এগুলা খেয়ে ইত্যাদি ধরনের পচা জাতীয় খাবার আছে, এই মাছটিকে খাওয়াবেন।